প্রিয় পর্যটক, ঢাকা এবং কেরানীগঞ্জবাসী, আপনাদের সকলকে travel post twenty four dot com থেকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে দেখাবো ঝিলমিল আবাসিক এলাকায় ঝিলমিল মডেল মসজিদ, সেটির দ্বিতীয় তলায় ছাদের ঢালাই সেটি দেখাবো এবং ঝিলমিল আবাসিকের কিছু অংশ আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে ঢাকার কেরানীগঞ্জে অবস্থিত ঝিলমিল পাসপোর্ট অফিস তথা হচ্ছে যাত্রাবাড়ি আঞ্চলিক পাসপোর্ট অফিস ভবন দেখতে পাচ্ছেন, পাশে একটি ভবন এবং ঢাকা এলিভেটেড এক্সপ্রেসের ঝিলমিল অংশ সেটি দেখতে পাচ্ছেন। আমরা এভাবেই ঢাকার এবং সারা বাংলাদেশের পর্যটনের বিভিন্ন ভিডিও দেখিয়ে থাকি। দেখতে পাচ্ছেন ঢাকা এলিভেটেড এক্সপ্রেস তথা ঝিলমিলের পাশে যে এলিভেটেড এক্সপ্রেসের অংশ রয়েছে সেটি দিয়ে ঢাকা এবং মাওয়া সেই এক্সপ্রেস রোডে যাচ্ছে, গাড়ি যাচ্ছে এবং বিশাল সবুজ বিস্তৃত আমরা বিশাল একটি জায়গা দেখতে পাচ্ছি। এটি হচ্ছে আসলে পিছনে দেখতে পাচ্ছেন কেরানীগঞ্জ হাইটেক পার্ক এবং পিছনে অনেকগুলো হচ্ছে সবুজায়ন দেখতে পাচ্ছেন। প্রতিটি রাস্তা নির্মাণ করা হয়েছে এবং বৈদ্যুতিক খুঁটি বসানো হয়েছে। কিন্তু ঝিলমিল আবাসিকে শুধু সুয়ারেজের লাইন না থাকার কারণে এখানে অনেকে বিল্ডিং নির্মাণ করতে হচ্ছে, কষ্ট হচ্ছে এবং বিল্ডিং নির্মাণ করতে পারছে না। এটি হচ্ছে রাজউকের যারা রয়েছেন তারা এর বিষয়ে হচ্ছে বিশেষ ব্যবস্থা গ্রহণ করবেন, সেই জন্য হচ্ছে বিশেষ আবেদন করা হচ্ছে। তো এই ঝিলমিলের যেই মসজিদটি রয়েছে সেই মসজিদের দ্বিতীয় তলার ছাদের যে সকল কাজ রয়েছে সেই কাজগুলো তৈরি করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ভেন্টিলেটর অথবা যেই ছাদ ঢালাইয়ের যেই প্রয়োজনীয় ব্যবস্থাগুলো সেই ব্যবস্থাগুলো কাজগুলো তৈরি করা হচ্ছে এবং দেখতে পাচ্ছি হয়তো চলতি সপ্তাহের মধ্যেই এই ছাদ ঢালাইয়ের কাজ শেষ হয়ে যাবে এবং নিচতলার যে ভীম রয়েছে সেগুলো খুলে ফেলা হয়েছে। আর এইখানেই হচ্ছে আসলে পাসপোর্ট অফিসের পাশে যে ফিলারগুলো বসানো হয়েছে, এই ফিলারগুলোর পাশে যেই অংশ দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে ঝিলমিল রাজউক ঝিলমিল স্কুল, সেই স্কুলের ভবনও প্রায় হচ্ছে দুই তলার ভবনের কাজ শেষ হয়েছে। তো এইভাবেই ঝিলমিল আবাসিকের আস্তে আস্তে করে কাজ এগিয়ে যাচ্ছে। আপনারা যারা ভবন নির্মাণ করতে চান তারা অতি দ্রুত ঝিলমিলের যে প্লটগুলো পেয়েছেন তারা ভবন যদি নির্মাণ করে ফেলেন তাহলে হয়তো ঝিলমিল আবাসিক এলাকার মানুষ থাকা শুরু করবে এবং কেরানীগঞ্জ এবং পুরান ঢাকার মানুষ তাদের যেই চাপটি রয়েছে সেই চাপটি কমে যাবে। এখানে বিশাল অংশ একটি জায়গা, যেই জায়গাটি প্রায় পাঁচ লক্ষ মানুষ থাকতে পারবে। এখানে প্রায় সরকারিভাবে সতেরোশো প্লট বরাদ্দ দেওয়া হয়েছে। সেই প্লটগুলো যদি পরিপূর্ণভাবে নির্মিত হয় তাহলে ঝিলমিল হবে ঢাকার মধ্যে দ্বিতীয় বৃহত্তম হচ্ছে একটি আবাসিক, যেই আবাসিকে থেকে নতুন ঢাকার মতো পুরান ঢাকার পাশে নতুন একটি ঢাকা, যেই ঢাকাতে মানুষ খুব স্বচ্ছ সুন্দরভাবে থাকতে পারবে। কিন্তু এই ঝিলমিলের এখানে থানা ভবন রয়েছে, সেই থানা ভবনটি নির্মাণ করা উচিত অতি দ্রুত এবং এখানে নিরাপত্তার জন্য প্রতিটি ফিলারে এখানে সিসি ক্যামেরা লাগানো উচিত এবং এখানে যে সকল নিরাপত্তা বাহিনী রয়েছে তাদেরকে এটির চারপাশে নিরাপত্তা বেষ্টনী দিয়ে এবং এখানে নিরাপত্তা প্রহরী রাখা উচিত। তাহলেই এখানের যে সকল দুর্ঘটনা রয়েছে, সন্ধ্যার পরে দেখা যাচ্ছে এই লাইটগুলো সবগুলো বন্ধ থাকে, এখানে অন্ধকার থাকে, সেই জন্য এখানে মানুষ নিরাপত্তায় থাকে না। তো সবাই ভালো থাকবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন।